Hello friend, good morning. দেখো তোমাদের গুড মর্নিং জানাচ্ছি ব্যাগটা নিয়ে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না ব্যাগটা কিসের জন্য। তো ব্যাগটা নিয়ে যাচ্ছি এখন পুজোর বাজার করতে। যেহেতু এবার সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো আমাদের বাড়ি হচ্ছে সোমবারে, মানে পরের দিন হবে, ভোরবেলা 5:30টায় ব্রাহ্মণ আসবে। আর হচ্ছে আজকে ভাবলাম যে ফল, খই, মুরগি যেগুলো আর কি দরকার সেগুলো আজকে কিনে নিয়ে আসি। আমার বাবা আসার কথা রয়েছে, এক্ষুনি চলে আসবে হয়তো, কিন্তু বাবা আসলে ঠাকুরটা নিয়ে আসতে যাব, কিন্তু যেহেতু ঠাকুরটা একা আনা যাবে না, আর যেহেতু আমি স্কুটি নিয়ে যাব সেহেতু তো পারবোই না। তো ওই জন্য ভাবছি এখন বাড়ির থেকে ভিডিওটা করি, তার কারণ আমি যখন স্কুটিটা চালাবো তখন তো আর ভিডিওটা করতে পারবো না। তো চলো তোমরা সাথে থাকো, কতদূর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না, কারণ এই যে ফল টল নিয়ে না প্রচণ্ড ভার হয়ে যায়। মানে আমি তখন ক্যামেরা করব না মানে ফলমূল কিনবো আমি বুঝতে পারছি না। তো যতদূর পারবো আমি ট্রাই করব। তো চলো দেখা হবে বাজারে গিয়ে, চলো।
এটা 250, এটা থাক, আর একটু মুরগি দিয়ে দেন।
মুরগি কত?
ও কি আছে দেখি, কোনটা আছে, কোনটা আছে? ওই এগুলো, এগুলো কত করে সব? দিয়ে দাও 200। 500 মিষ্টির দই, মিষ্টি দই একই সাথে।
তো আমি বাজার থেকে বাড়িতে এসে মেয়েকে নিয়ে আবার মেয়ের স্কুলে চলে এসেছি। মেয়ের স্কুলে ফার্স্ট দিনই পুজো ছিল, পুজো হয়েও গেছে। আর দেখো এখানে গার্জেনদের প্রসাদের জন্য লাইন দিতে বলছে, তো আমি লাইন দিয়েছি এখানে। এরপর মেয়েকে এখানে কিছু ফটো তুলে নিলাম। আর আমার প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমি আর মেয়ে এখন বাড়িতে চলে যাচ্ছি। এবার বাড়িতে চলে এসে ভাবলাম প্রসাদটা পরে খাবো, আগে কিছু ভিডিও তুলে নিই বা ফটো তুলে নিই। তো ওকে বলছি দেখ আজকে খেদি বুঝি মতো আমি সেজেছি, তো ওকে আমার সঙ্গে টিকাটা মানাচ্ছে না।
এই তোজো দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ দাঁড়া, ব্যাস।
ওর পিসির ছেলের সঙ্গে কয়েকটা ফটো তুলে দিলাম। আর আমি এখন যে মানে মেয়ের স্কুল থেকে যে প্রসাদটা নিয়ে এসেছি আমি সেটাই খাচ্ছি। দুপুরে সেইভাবে কিছুই খাওয়া হয়নি, আমি যেহেতু বাজার দিকে গেছিলাম। এরপরে বাবা তো এসছে, আমার সন্ধ্যাবেলা চলে গেলাম ঠাকুর আনতে। শুধু ঠাকুরটাই বাকি আছে, আর কিছু কিছু জিনিস বাকি আছে, তো আমরা সেগুলো একেবারে আসার সময় নিয়ে চলে আসবো। এগুলো সব সাঁচের।
এরম কাপড় করে না।
হ্যাঁ হ্যাঁ দেখি,
দাঁড়ান, এবারে ও কয় কি আমারও 550 টাকা বললো, তুমি 550 টাকা দিয়ে দিলে। আমি কই একবার 50 টাকা 100 টাকা।
ঠিক আছে। এখন আমি ঠাকুর নিয়ে দাঁড়িয়ে আছি, আর বাবা কোথায় গেছে বলো তো? বাবা হচ্ছে মেয়ের জন্য মোমো আনতে গেছে। নাতির আবদার, ওই জন্য আজকে যেহেতু শনিবার আমরা কেউ খাবো না, আজকে মেয়েই শুধু খাবে। সরে যান দূর থেকে। বাবু
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে? ও ভাত খেয়েছে, অসুবিধা নেই।
কি?
বাস অফ অফ। এখন মালা গাঁথার পর্ব চলছে, আমার মা আর আমার মেয়ে মিলে মালা গাচ্ছে, আর আমি বসে আছি। আমি এখন রেস্ট।
বলে এই ঘরটা আমার এই
ও, এই ঘরটা হচ্ছে আমার মা হচ্ছে আমার ছেলেকে গিফট করেছে হাতে খড়ি দেওয়ার উপলক্ষে।
খুব ভালো এটা।
না গো মা, ঘরটা খুব সুন্দর হয়েছে আমার। তো তোমরা তো দেখলে মেয়ে আর মা মিলে হচ্ছে মালা গাচ্ছে। আমার এই মুহূর্তে কোনো কাজ নেই, সারাদিন আজকে টই টই করে ঘুরে রয়েছি। টই টই বলবো না, সারাদিন তো কাজের মধ্যেই ছিলাম। সকালবেলা সে স্নান করে রান্নাবান্না সেরে এই যে জামাটা পরেছি এখনও পর্যন্ত খোলার সময় পাই না। সারাদিন দেখো আজকে যেহেতু সরস্বতী পুজো ছিল, দেখো সারাদিন খেদি বুচির মতো ঘুরে বেড়াচ্ছি, একটা কানের নেই, একটু লিপস্টিক নেই, তো কী আর করা যাবে, কিছু করার নেই। টাইম পাইনি আসলে। বাবা আসবে ভেবেছিলাম, ওই জন্য বাবা একটু দেরি হয়ে গেছে আসতে। তো ভেবেছিলাম আমি দুপুরবেলা ফল টলগুলো সব কিনে নিয়ে আসলাম, তোমরা তো দেখেছোই। আর যেহেতু সকালবেলা পুজো, আমি কতদূর কী করতে পারবো জানি না, এই জন্য সব কিছু আজকে রাত্রির মধ্যে কমপ্লিট করে নিচ্ছি যতদূর পারছি। তো তোমরা ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর একটা কমেন্ট অবশ্যই করো, এই খেদি বুচির জন্য একটা করো।
চামচ কোথায়? হ্যাঁ, চামচ।
তো তোমরা ভালো থেকো। এখন আমরা মোটামুটি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, যেহেতু কালকে অনেক ভোরে উঠতে হবে। চারটে তো উঠতেই হবে, 4টের আগে উঠলে ভালো হয়। তো এখনকার মতো গুড নাইট, টাটা।